প্রচণ্ড শব্দ করে অর্জুন বৃক্ষ দুটি যখন ভূপাতিত হল তখন নন্দ মহারাজ সহ গোকুলের সমস্ত অধিবাসীরা তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হলেন এই দুটি বৃক্ষকে হঠাৎ সেভাবে পড়তে দেখে তারা অত্যন্ত আশ্চর্য আশ্চর্যান্বিত হলেন তাদের পতনের কারণ খুঁজে না পেয়ে তারা হতভম্ব হয়ে গেলেন উদু খুলে রজ্জুবদ্ধ অবস্থায় কৃষ্ণকে সেখানে দেখে তারা ভাবলেন যে এটা নিশ্চয়ই কোনো অসুরের কাজ বলে হবে তা না হলে এটা কি করে সম্ভব তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন কেননা শিশু কৃষ্ণকে কেন্দ্র করে সবসময় এই ধরনের অদ্ভুত সমস্ত ঘটনা ঘটছিল বয়স্ক গোপেরা যখন এইভাবে নানা রকম দুশ্চিন্তা করছিলেন তখন সেখানে ক্রিয়ারত গো শিশুরা বলল যে উদুখুলের সঙ্গে রজ্জুবদ্ধ কৃষ্ণ সেই উদু টানে সেই গাছ দুটি উপাদিত হয়েছে তারা বলল কৃষ্ণ যখন এই দুটি গাছের মাঝখানে এসেছিল তখন সেই উদুখুলটির সেখানে আটকে যায় কৃষ্ণ তখন সেই দড়িটিতে তারা তার ফলে সেই গাছ দুটি হয় গাছ দুটি যখন পড়ে তখন দুজন জ্যোতির্ময় পুরুষ এই গাছ দুটি থেকে বেরিয়ে আসে এবং তারা কৃষ্ণের সঙ্গে কথা বলে অধিকাংশ গোপীরাই শিশুদের এই কথায় বিশ্বাস করলেন না তারা বিশ্বাসই করতে পারলেন না যে সেই রকম কিছু একটা ঘটা সম্ভব কেউ কেউ কিন্তু তাতে বিশ্বাস করলেন এবং নন্দ মহারাজকে বললেন তোমার এই শিশুটি অন্য শিশুদের মতো নয় তার অলৌকিক শক্তির প্রভাবে সেই রকম কিছু ঘটলেও ঘটতে পারে তার পুত্রের এই অসাধারণ ক্ষমতার কথা শুনে নন্দ মহারাজ হাসতে লাগলেন তিনি এগিয়ে এসে তার কোমরে খুলে দিলেন বয়স্করা গোপিকারা তখন কৃষ্ণকে তাদের কোলে তুলে নিলেন তারা তাকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন এবং হাততালি দিয়ে তার অদ্ভুত সমস্ত কার্যকলাপ কীর্তন করতে লাগলেন কৃষ্ণ একজন সাধারণ শিশুর মতো তাদের সঙ্গে সঙ্গে তালি দিতে লাগলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাঠের পুতুলের মতো সম্পূর্ণভাবে গোপীদের হয়ে নাচতে লাগলেন এবং গান করতে লাগলেন মা যশোদা কখনো কখনো বসবার জন্য কৃষ্ণকে একটা কাঠের পিড়ি আনতে বলতেন যদিও একটা শিশুর পক্ষে সেই কাঠের পিঁড়ি ছিল অত্যন্ত ভারী তবু কোনো মতে কৃষ্ণ তা তার মায়ের কাছে নিয়ে আসতেন নারায়ণের আরাধনা করার সময় তার পিতা কখনো তাকে তার জোড়া তার পিতার কাছে নিয়ে আসতেন যখন তাকে কোনো কোনো ভারী জিনিস তুলতে বলা হতো এবং তিনি সেটা তুলতে পারতেন না তখন তিনি কেবল তার হাত নাড়তেন এভাবেই প্রতিদিন প্রতিক্ষণ তিনি তার পিতা মাতাকে অসীম আনন্দে মগ্ন রেখেছিলেন তিনি শিশু সুলভ এই সমস্ত লীলা ব্রজবাসীদের প্রদর্শন করেছিলেন কেননা যে সমস্ত মনি পরম তত্ত্বের অনুসন্ধান করছেন তাদের তিনি দেখতে চেয়েছিলেন যে কি দেখাতে চেয়েছিলেন যে কিভাবে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান তার শুদ্ধ ভক্তদের ইচ্ছার বশীভূত হয়ে যান একদিন এক ফলওয়ালি নন্দ মহারাজের বাড়ির সামনে এসে হাঁকতে লাগল ফল চাই ফল চাই ভালো ফল আছে কে কিনবে এসো শিশু কৃষ্ণ তৎক্ষণাৎ তার ছোট্ট ছোট্ট হাতে করে কিছু শস্য নিয়ে এসে তার বিনিময়ে কিছু ফল নিতে এলো তখনকার দিনে বিনিময়ের মাধ্যমে ক্রয় বিক্রয় হতো তাই বড়দের শস্যের বড়দের শস্যের বিনিময়ে ফল কিনতে দেখে শ্রীকৃষ্ণ তারই অনুকরণ করছিলেন কিন্তু তার হাত দুটো ছিল অত্যন্ত ছোট আর তার তার উপর সেগুলি আনতে আনতে অধিকাংশ মাটিতে পড়ে গেল যে ফলওয়ালিটি ফল বিক্রি করতে এসেছিল সে এভাবে কৃষ্ণকে আসতে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তার হাতের অবশিষ্ট কয়েকদানা শস্যের বিনিময়ে তার হাত ভর্তি করে ফল দিয়ে দিল তখন সে দেখল যে তার ফলের ঝুড়িটি মনি মানিককে পূর্ণ হয়ে গেছে ভগবান হচ্ছেন সব রকমের আশীর্বাদ প্রদাতা তাই কেউ যখন ভগবানকে কিছু দেয় তাতে তার কোনো ক্ষতি হয় না প্রতি প্রতিদানে তার লক্ষ কোটি গুণ বেশি লাভ হয় একদিন জুমালায় অর্জুনে মুক্তিদাতা শ্রীকৃষ্ণ যমুনার তীরে বলরাম সহ অন্যান্য শিশুদের সঙ্গে খেলা করছিলেন তখন অনেক বেলা হয়ে গিয়েছিল তাই বলরামের মা রোহিণী তাদের ঘরে ফিরে আসবার জন্য ডাকতে গিয়েছিলেন কিন্তু কৃষ্ণ এবং বলরাম তখন তাদের বন্ধুদের সঙ্গে খেলা খেলায় এত মত্ত ছিলেন যে তারা বাড়িতে আসতে চাইলেন না তারা খেলতেই খেলেই যেতে লাগলেন তাদের ঘরে ফিরিয়ে নিয়ে যেতে অসমর্থ হয়ে বাড়ি ফিরে এসে মা যশোদাকে পাঠালেন তাদের ডেকে আনবার জন্য মা যশোদা তার পুত্রের পুতি এত স্নেহবৎসল ছিলেন যে তাকে ঘরে ফিরে যাওয়ার জন্য ডাকতে আসা মাত্রই তার স্তন দুগ্ধপূর্ণ হয়ে উঠল। তিনি উচ্চস্বরে ডাকতে লাগলেন কৃষ্ণ তোমার খাওয়ার সময় হয়েছে বাড়ি চলো হে নীলত পলমোচন কৃষ্ণ আমার কাছে এসে আমার স্তন্য পান করো তুমি অনেক খেলা করেছো এখন নিশ্চয়ই তোমার খুব ক্ষুধা পেয়েছে তুমি এখন নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছো এখন আর খেলার দরকার নেই তিনি বলরামকে আহ্বান করে বললেন হে কুলনন্দন বলদেব তোমার ছোট ভাই কৃষ্ণকে নিয়ে এক্ষুনি ফিরে এসো সেই সকল সকাল সকাল থেকে তোমরা খেলা করছো তোমাদের পিতা নন্দ মহারাজ তোমাদের জন্য অপেক্ষা করছেন তোমরা ফিরে না আসা পর্যন্ত তিনি খাবেন না তাই তাড়াতাড়ি ফিরে এসো কৃষ্ণ এবং বলরাম যখন শুনলেন যে নন্দ মহারাজ তাদের জন্য অপেক্ষা করছেন এবং তাদের অনুপস্থিতিতে তিনি কিছুই খাবেন না তখন অভিযোগ করল আমাদের খেলা এখন জমে উঠেছে আর কৃষ্ণ এখন চলে যাচ্ছে এবারের মতো ওকে আমরা যেতে দিলাম এরপরে আর কখনো আমরা ওদের খেলায় নেব না এইভাবে তার খেলা সাথীরা যখন তাকে ভয় দেখালো যে আর তারা তাকে খেলতে নেবে না কৃষ্ণের তখন খুব ভয় হলো এবং বাড়ি ফিরে যাওয়ার পরিবর্তে তিনি আবার তার বন্ধুদের সঙ্গে খেলতে শুরু করলেন তখন মা যশোদা শিশুদের তিরস্কার করলেন এবং কৃষ্ণকে বললেন প্রিয় কৃষ্ণ তুমি কি তুমি কি মনে করো করো যে তুমি একটা সাধারণ ছেলে তোমার কি হচ্ছে কোনো ঘরবাড়ি নেই সেই সকাল থেকে খেলা করার ফলে তোমার সারা শরীর ধুলো লেগে ময়লা হয়ে গেলে গেছে এখন চলো বাড়ি গিয়ে স্নান করবে আর তাছাড়া আজ তোমার জন্মদিন তাই তোমাকে আজ ব্রাহ্মণদের গাভিধান করতে হবে তোমার বন্ধুদের দেখো তাদের মায়েরা তাদের কি রকম সুন্দর করে পরিষ্কার করে নানা রকম অলঙ্কার দিয়ে সাজিয়ে দিয়েছে চলো এখন বাড়ি চলো স্নান করে সুন্দর পোশাক পরো তারপরে আবার এসে খেলতে পারবে এইভাবে এবং আদি দেবতাদেরও এবং বলরামকে ডেকে নিয়ে গেলেন তিনি মনে করছিলেন যে তারা তারই শিশুপুত্র মা যশোদার দুলাল কৃষ্ণ এবং বলরাম যখন বাড়ি ফিরে এলেন তখন তিনি তাদের রয়েছে খুব ভালো করে স্নান করালেন এবং নানা রকম অলংকার ভূষিত করলেন তারপর ব্রাহ্মণদের ডেকে তার পুত্রের হাত দিয়ে তার জন্মতিথি উপলক্ষে অসংখ্য গাভিধান করলেন এইভাবে তিনি শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করলেন এই ঘটনার পর নন্দ মহারাজ মহারাজের নেতৃত্বে সমস্ত বৃদ্ধ গোপেরা সমবেত হলেন তারা নিজে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন মহাবনে অসুরদের নানা রকম উৎপাত হচ্ছে সুতরাং এখন কি করা কর্তব্য সেই সেই সভায় নন্দ মহারাজের ভাই উপানন্দ উপস্থিত ছিলেন তিনি ছিলেন অত্যন্ত অভিজ্ঞ এবং সুপণ্ডিত এবং তিনি ছিলেন কৃষ্ণ ও তিনি তিনি গোপেদের নেতা নেতা ছিলেন এবং সেই পরম সবাই উপস্থিত সকলকে সম্বোধন করে বললেন বন্ধুগণ এখন আমাদের এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া উচিত কেননা আমরা যদি দেখছি যে উম বরাবর সমস্ত অসুররা এসে নানা রকম উৎপাত করে নানা রকম অশান্তি সৃষ্টি করছে তারা বিশেষ করে ছোট শিশুদের হত্যা করার চেষ্টা করে পুতনা যেভাবে কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল সে কথা নিশ্চয়ই আপনাদের মনে ভগবান শ্রী হরির কৃপাতেই কেবল কৃষ্ণ সেই রাক্ষসীর হাত থেকে রক্ষা পেয়েছিল তারপর তিনাবর্ত অসুর কৃষ্ণকে আকাশে উড়িয়ে নিয়ে গিয়েছিল কিন্তু ভগবান শ্রীহরির কৃপায় আমাদের কৃষ্ণ অক্ষত অবস্থায় আমাদের কাছে ফিরে এসেছে এবং পাথরের উপর পড়ে সেই অসুরীর মৃত্যু হয়েছে কয়েকদিন আগেই এই এই শিশুটি দুটি গাছের মাঝে খেলা করছিল এবং হঠাৎ প্রচন্ড প্রচন্ড সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয় এবং সৌভাগ্যক্রমে শিশুটির গায়ে একটি আঁচড়ও লাগেনি ভগবান শ্রীহরি আবার তাকে রক্ষা করেছেন এই গাছের নিচে চাপা পড়ে এই শিশুটি এবং তার সঙ্গে ক্রিয়ারত অন্য শিশুর যদি কোনো মৃত্যু হতো তাহলে যে কি শোচনীয় অবস্থা হতো তা আপনারা একবার ভেবে দেখুন এই সমস্ত ঘটনা বিবেচনা করে আমার মনে হয় যে এখানে থাকা আর নিরাপদ নয় চলুন আমরা এখন থেকে এখান থেকে চলে যাই যাই ভগবান শ্রী হরির কি পায় আমরা নানা রকম দুর্জক থেকে রক্ষা পেয়েছি এখন আমাদের সাবধান হওয়া উচিত এবং এই জায়গা ছেড়ে অন্য কোথাও গিয়ে বাস করা উচিত সেখানে আমরা শান্তিতে থাকতে পারব আমার মনে হয় নতুন ঘাস এবং ঔষধিপূর্ণ জিন্দা বন নামক বনে গিয়ে বসতি স্থাপন করলে সবচাইতে ভালো হবে সেই স্থানটি আমাদের গোচারণের জন্য অত্যন্ত উপযুক্ত এবং আমরা সেখানে খুব শান্তিতে সপরিবারে বসবাস করতে পারব। বৃন্দাবনের কাছেই রয়েছে অতি মনোহর গিরিরাজ গোবর্ধন সেখানে নতুন ঘাস গজিয়েছে আমাদের পশুগুলি সেখানে অতি আনন্দে চড়তে পারবে সেখানে চলে গেলে আর আমাদের কোনো অসুবিধা হবে না তাই আমি বলব কেননা এখানে আর সময় নষ্ট করার কোনোই কারণ নেই আসুন আমরা সকলে আমাদের গরুর গাড়িতে বসে কিছু গুছিয়ে নিই এবং গুরুদেব সম্মুখ ভাবে গুরুদের সম্মুখ ভাবে দেখে আমরা যাত্রা শুরু করি কথা শুনে সমস্ত গোপেরা তৎক্ষণাৎ সম্মত হলেন চলো আমরা সেখানে যাই সকলে তখন তাদের সমস্ত আসবাবপত্র এবং বাসনপত্র গাড়িতে বোঝাই করে নিয়ে এবং বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন বৃদ্ধ শিশু এবং স্ত্রী লোকেরা গাড়িতে করে চললেন এবং ধনুর্বাণ নিয়ে গোপেরা বাড়ির গাড়ির পিছনে পিছনে চলতে লাগলেন সমস্ত গরু সার এবং বাছুরদের সামনে নিয়ে ধনুর্বাণ সজ্জিত হয়ে সিঙ্গা বাজাতে বাজাতে গোপেরা চললেন এইভাবে প্রবল শব্দ করতে করতে তারা বৃন্দাবনে দিকে যাত্রা করলেন আর ব্রজাঙ্গনের ব্রজাঙ্গনাদের বর্ণনা বর্ণনা কে করতে পারে তারা সকলেই কৃষ্ণের লীলাসমূহ কীর্তন করছিলেন মা যশোদা এবং রোহিণী কৃষ্ণ ও বলরামকে কোলে নিয়ে একটা গাড়িতে বসেছিলেন কৃষ্ণ ও বলরাম সঙ্গে বলরামের সঙ্গে কথা বলতে বলতে তারা গভীর আনন্দে মগ্ন হয়েছিলেন তখন তাদের আনন্দ উজ্জ্বল মুখমণ্ডল অপ্রাকৃত সৌন্দর্য ধারণ করেছিল এইভাবে তারা বৃন্দাবনে পৌঁছলেন যেখানে সকলেই নিত্যকাল অত্যন্ত সুখ এবং শান্তিতে বসবাস করে তারা বৃন্দাবন প্রদক্ষিণ করলেন এবং সমস্ত গাড়িগুলিকে একত্রিত করে রাখলেন যমুনা তীরে অপূর্ব সুন্দর গোবর্ধন পর্বত দর্শন করে তারা তাদের বসবাসের জন্য বাড়ি তৈরি করতে লাগলেন সমবয়সী বালকেরা একত্রে ঘোরাঘুরি করছিল এবং শিশুরা তাদের পিতা মাতার সঙ্গে কথা বলছিল এইভাবে সমস্ত ব্রজবাসীরা গভীর আনন্দে মগ্ন হলেন সেই সময় কৃষ্ণ এবং বলরামকে বাছুরদের দেখা দেখাশোনার করার ভার দেওয়া হলো বালকদের প্রথম দায়িত্ব হচ্ছে ছোট ছোট বাছুরদের দেখাশুনো করা শৈশব থেকেই এই বিষয়ে শিক্ষা দেওয়া হতো তাই কৃষ্ণ এবং বলরাম অন্য সমস্ত সঙ্গে সঙ্গে গিয়ে বাছুরদের এবং তাদের খেলার সাথীদের চড়াতে খেলা করতেন বাছুরদের পরিচালনা করতে করতে কখনো দুই ভাই তাদের বাঁশি বাজাতেন আর কখনো বা তারা আমলকি বা বেল নিয়ে ছোট্ট শিশুরা যেমন বল খেলে খেলে সেইভাবে খেলা করতেন কখনো বা তারা নাচতেন এবং তাদের পায়ের মধুর শব্দ হতো কখনো বা তারা নাচতেন এবং তাদের পায়ের নুপুরের মধুর শব্দ হতো কখনো বা গায়ে কম্বল জড়িয়ে তারা গাভী এবং সার সেজে খেলা করতেন এইভাবে কৃষ্ণ আর বলরাম সাথীদের সঙ্গে খেলা করতেন এই দুই ভাই কখনো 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 আবার গাভী এবং সারের শব্দ অনুকরণ করে সারে সারে লড়াইয়ের খেলা করতেন কখনো বা তাদের বিভিন্ন পশু পাখির ডাক অনুকরণ করতেন এইভাবে তারা সাধারণ মানব শিশুর মতো তাদের বাল্যলীলা উপভোগ করেছিলেন এইভাবে যখন কৃষ্ণ এবং বলরাম যমুনার তীরে খেলা করছিলেন তখন বৎসাসুর নামে একটি অসুর কৃষ্ণ এবং বলরামকে বধ করবার জন্য একটি বাছুরের আকৃতি নিয়ে বাছুরের সঙ্গে মিশে গিয়েছিল কৃষ্ণ কিন্তু তা বুঝতে পেরেছিলেন এবং তিনি তৎক্ষণাৎ সেখানে সেই অসুরের আগমনের কথা বলরামকে বললেন দু ভাই মিলে তখন সন্তর্পণে সেই বৎসাসুরকে কাছে বৎসাসুরের কাছে গেলেন এবং কৃষ্ণ তার পিছনের দুটি পা এবং লেজ ধরে ঘোরাতে ঘোরাতে সজোরে তাকে একটা গাছের উপর ছুঁড়ে ফেলে দিলেন তাতেই ওষুধটির প্রাণ ত্যাগ করে সেই গাছের উপর থেকে ছুঁড়ে ফেলে দিলেন তাতেই ওষুধটির প্রাণ ত্যাগ করে সেই গাছের উপর থেকে ভূমিতে নিপতিত হলো কৃষ্ণের খেলার সাথীরা যখন বিগত প্রাণ অসুরটিকে মাটিতে পড়ে থাকতে দেখলো তখন তারা কৃষ্ণের হয়ে বলতে খুব খুব ভালো ভালো হয়েছে হয়েছে স্বর্গের দেবতারা তখন মহানন্দে পুষ্প বৃষ্টি করতে লাগলেন এইভাবে সমস্ত সৃষ্টির পালক কৃষ্ণ ও বলরাম প্রতিদিন সকালে বৃন্দাবনের গোচারণে বাছুরদের বাছুরদের চড়াতেন এবং এইভাবে ব্রজের রাখাল রূপে তারা তাদের উপভোগ করতেন সমস্ত প্রতিদিন গোবৎসগুলিকে জল বালকেরা খাওয়াবার জন্য যমুনাতে নিয়ে যেত বাছুরেরা যখন জল খেত তখন তারাও জল খেত একদিন যমুনার জল পান করে যখন তারা যমুনার তীরে বসেছিল তখন তারা একটা পাহাড়ের মতো বিরাট এক বক পক্ষী দেখতে পেল এই অদ্ভুত দর্শন জন্তুটিকে দেখে তারা অত্যন্ত ভীত হলো আসলে এটি ছিল বক রূপধারী বকাসুর নামক ও কংসের এক বন্ধু সহসা সেই মহাদৈত্য তার তীক্ষ্ণ চঞ্চু দিয়ে কৃষ্ণকে আক্রমণ করে তাকে গিলে ফেললো এইভাবে কৃষ্ণকে গিলে ফেলতে দেখে বলদেব সহ সমস্ত বালকেরা মৃত অচেতন হয়ে পড়ল। বকাসুর যখন কৃষ্ণকে গিলে খাচ্ছিল তখন সে তার গলায় একটা প্রচণ্ড জ্বালা অনুভব করল কৃষ্ণ দেহ নির্গত রশ্মিত ছটার প্রভাবে তারা তার গলা পড়ে গেল ওষুধটি তাড়াতাড়ি কৃষ্ণকে তার মুখের থেকে ফেলে দিল এবং তার সুতীঘ্ন চঞ্চু দিয়ে খুচিয়ে খুচিয়ে তাকে মারবার চেষ্টা করতে লাগলো বকাসুর জানত না যে যদিও কৃষ্ণ নন্দ মহারাজের রূপ লীলা বিলাস করছিলেন তবুও তিনি ছিলেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মার আদি পিতা পরমেশ্বর ভগবান সমস্ত দেবতাদের আনন্দের উৎস এবং সাধুদের পরিত্রাণকারী নন্দন তখন পর্বতাকৃতি চঞ্চু ধরে তার সমস্ত গোবালক সাথীদের সামনে একটি শিশু যেমন অনায়াসে একটি ঘাসকে দি দি দ্বিখণ্ডিত করে ছিঁড়ে ফেলে ঠিক সেইভাবে তার মুখটা চিড়ে ফেলল স্বর্গলোকবাসীরা আকাশ থেকে বক বিনাশক শ্রীকৃষ্ণের উপর নন্দ নন্দন নব নন্দ জাত মল্লিকা পুষ্প বর্ষণ করলেন এবং তন্দুভী ও শঙ্খধ্বনি করে স্তোত্র দ্বারা তার স্তব করতে লাগলেন গো বালকেরা যখন পুষ্প বৃষ্টি হতে দেখল এবং দিব্য বাদ্য সহ দেবতাদের মধুর স্তব শুনতে পেল তখন তারা অত্যন্ত বিস্মিত হল কৃষ্ণকে অক্ষত অবস্থায় দেখে বলরাম সহ তারা সকলে এত আনন্দিত হল যে মনে হলো যেন তারা নবজীবন লাভ করেছে কৃষ্ণকে তাদের কাছে আসতে দেখে তারা সকলে একে একে সেই ন নন্দনন্দনকে আলিঙ্গন করে তাদের বুকে ধরে রাখলো তারপর তারা সমস্ত গোবৎসদের একত্রিত করে ঘরে ফিরে গেল গৃহে ফিরে তারা নন্দ দুলালের অদ্ভুত কার্যকলাপ সম্বন্ধে সকলকে বলতে লাগলো যখন সমস্ত গোপ এবং গোপীকারা শিশুদের কথা থেকে সেই ঘটনার বর্ণনা শুনলেন তখন তারা অত্যন্ত আনন্দিত হলেন কেননা তারা সকলেই কৃষ্ণকে তাদের স্নেহ স্নেহ কৃষ্ণকে তাদের বর্ধিত আরও কৃষ্ণ যে আবার মৃত্যু মুখ থেকে উদ্ধার পেয়েছে সেই কথা চিন্তা করে তারা গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে তার মুখের দিকে তাকিয়ে রইলেন তারা সকলেই খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন কিন্তু তবুও কৃষ্ণের মুখমণ্ডল থেকে তারা তাদের দৃষ্টি ফেরাতে পারলেন না এবং গোপিকারা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলেন যে অসুর কত ভাবে কতবার শিশু কৃষ্ণকে আক্রমণ করেছে তবুও তারা কৃষ্ণের কোনো অনিষ্ট করতে পারেনি উল্টে তারাই একে একে নিহত হয়েছে তারা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলেন কিভাবে কত অসুর তাদের দুর্ধর্ষ শরীর নিয়ে শ্রীকৃষ্ণকে কৃষ্ণকে হত্যা করবার জন্য তাকে আক্রমণ করেছে কিন্তু ভগবান শ্রীহরির কৃপায় তারা কৃষ্ণের শরীরে একটা আচর পর্যন্ত কাটতে পারেনি পক্ষান্তরে একটা ক্ষুদ্র পতঙ্গ যেমন আগুনে পুড়ে মরে যায় ঠিক সেইভাবে তারা একে একে নিহত হয়েছে বেদজ্ঞ এবং জ্যোতিষশাস্ত্র বিশারদ গর্গমনির কথা তাদের মনে পড়ে গেল যিনি বলেছিলেন যে এই বালকটি সাধন করবার চেষ্টা করবে এখন তারা দেখলেন যে তার কথা অক্ষরে অক্ষরে সত্য হয়ে যাচ্ছে নন্দ মহারাজ সহ সমস্ত প্রবীণ গোপেরা কৃষ্ণ এবং বলরামের অদ্ভুত সমস্ত কার্যকলাপের কথা বলা বলি করতেন এবং সেই আলোচনায় তারা এতই মগ্ন হয়ে থাকতেন যে তারা এই জড়জগতের ত্রিতা দুঃখের কথা সম্পূর্ণভাবে ভুলে যেতেন এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের প্রভাব কৃষ্ণের চিন্ময় চিন্তায় মগ্ন থেকে আজ থেকেও হাজার বছর আগে নন্দ মহারাজ যে আনন্দ উপভোগ করেছিলেন শ্রীকৃষ্ণের দিব্য লীলাবিলাসের কাহিনী আলোচনা করে আজও আমরা সেই আনন্দ উপভোগ করতে পারি শ্রী রামচন্দ্রের জন্য বানরেরা যে সেতু তৈরি করেছিলেন এবং হনুমান যে লাভ দিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়েছিল তার অনুকরণে কৃষ্ণ এবং বলরাম তাদের সাথীদের সঙ্গে খেলা করে তাদের বিলাস করে করেছিলেন এতক্ষণ দিয়ে আপনারা শুনছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ